ফুটন্ত গরম দুধের মধ্যে সাবু দিয়ে আজকে তৈরি করে দেখাবো সাবুর দারুণ একটি স্বাদের অনবদ্য রেসিপি। আর সাবুর এই রেসিপি সাবুর অন্য রেসিপির থেকে খেতে পুরোপুরি আলাদা। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, ফুটন্ত গরম দুধের মধ্যে সাবু দিয়ে দারুণ একটি রেসিপি তৈরি করে দেখাবো, যেটা খেতে দুর্দান্ত। আর আপনারা ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের এক কাপ সাবু। আর সাবুর পরিমাণ আছে দুশো গ্রাম। এখানে বড় দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার সাবুও নিতে পারেন। প্রথমে সাবু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে সাবুগুলোকে ধুয়ে নিতে হবে। সাবু আমি অনেকবার ধুয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে সাবু। সাবু ভেজানোর জন্য এখন সাবুর মধ্যে আমি দিচ্ছি ফুটন্ত গরম জল। যেই কাপ মেপে সাবু দিয়েছি সেই কাপ মেপেই এক কাপ গরম জল দিয়েছি। তারপরে সাবু একটা চামচ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে মাত্র তিরিশ মিনিটের জন্য ঢাকা রেখে দেব। আর তিরিশ মিনিট পরে আমি এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এই তিরিশ মিনিটের মধ্যে সাবু খুব সুন্দরভাবে ভিজে গেছে। যেহেতু গরম জল দিয়ে আমি সাবু ভিজিয়েছি, তাই তাড়াতাড়িও ভিজেছে আর খুব সুন্দরভাবে নরমও হয়েছে আর একদম গলে গেছে। সেটা আমি হাত দিয়ে টিপে একটু দেখিয়েও দিচ্ছি। এবারে এই ভিজিয়ে রাখা সাবুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি, আর আমি দেব তিন চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে চিনির পরিমাণটা বা দুধের পরিমাণটা বেশি করেও দিতে পারেন। আর এখন চিনি আর দুধ দিয়ে সাবু খুব ভালো করে মেখে নেব। পুরোপুরি মিহিভাবে সাবু আমি মেখে নিচ্ছি। তবে সাবু মাখানোর সময় একটুকু জল দেব না, জল ছাড়াই একদম শুকনোভাবে সাবু মেখে নিচ্ছি। রেসিপি তৈরি করতে করতে আরও একটি কথা আমি শেয়ার করছি। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। সাবু আমি খুব ভালো করে মিহিভাবে মেখে নিয়েছি। সাবু মাখা হয়ে যাওয়ার পরে হাত খুব ভালো করে ধুয়ে হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এখন ওই মাখা সাবু থেকে অল্প অল্প করে আমি সাবু মাখা নিয়ে দুই হাতের সাহায্যে ঠিক এরকম বলের মতন গোল করে নেব।
আর এবারে এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সাবুর বল মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এই সাবুর মিষ্টিগুলোর সাইজ আপনারা চাইলে এর থেকে ছোট অথবা এর থেকে বড় সাইজও করে নিতে পারেন। আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। অল্প একটু সাবু মাখা নিয়ে দুই হাতের তালুতে ঠিক এরকমভাবে গোল করলেই তৈরি হয়ে যাবে সাবুর মিষ্টি। এইভাবে একটা একটা করে পুরো সাবু মাখা দিয়ে আমি সাবুর মিষ্টি বানিয়ে নিচ্ছি। সবটুকু সাবু মাখা দিয়ে সাবুর এই ছোট ছোট বল মিষ্টি বানিয়ে নিয়েছি। একদম ছোট ছোট বলের আকারের মিষ্টি, দেখতে কিন্তু দারুণ লাগছে। তারপরে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি দিলাম হাফ লিটার দুধ। পাঁচ থেকে সাত মিনিটের মতন দুধ জাল দিয়ে ভালো করে ঘন করে নেব। তারপর দুধ যখন ফুটতে থাকবে তখন আমি এই দুধের মধ্যে মিষ্টির জন্য টু টেবিল স্পুন চিনি দিচ্ছি। তারপরে আমি দিলাম এলাচ। আর এখন দুধ পাঁচ থেকে সাত মিনিটের মতন জাল দিয়ে ভালো করে ফুটিয়ে আমি ঘন করে নিচ্ছি। এবার এই দুধের মধ্যে দিচ্ছি হাফ চামচ নুন, কারণ মিষ্টি জিনিসে নুন দিলে মিষ্টির স্বাদটা দারুণ বোঝা যায় আর টেস্টের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে। দুধ এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব তৈরি করে রাখা সাবুর মিষ্টি। দুধ যখন ফুটতে থাকবে ঠিক তখনই ফুটন্ত দুধের মধ্যেই সাবুর মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। দুধের মধ্যে সাবুর মিষ্টিগুলোকে দিয়ে হালকা করে নেড়ে নেব। বেশি তাড়াহুড়ো করে সাবুর মিষ্টিগুলো যদি নাড়াচাড়া করি তাহলে সাবুর মিষ্টিগুলো ভেঙে যাবে। আর এবারে দশ মিনিট সময় নিয়ে সাবুর মিষ্টিগুলো ফুটিয়ে নেব। সাবুর মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে, যা সাইজ তার পুরো ডবল হয়ে গেছে। এবারে সাবুর মিষ্টি পুরোপুরি রেডি। দারুণ একটা রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই মন চাইলে বানিয়ে নেবেন একদিন। সাবু দিয়ে তৈরি করা এই সাবুর মিষ্টি গরম গরমও খেতে ভালো লাগবে, এছাড়া ফ্রিজে রেখে ঠান্ডা করার পরেও এই মিষ্টিগুলো খেতে খুবই ভালো লাগবে। সাবুদানার এই মিষ্টি এতটাই নরম আর সফট, মুখে দিলে পুরোপুরি মিলিয়ে যাবে। রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।